রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, মনে রাখবেন, মুসলমান, শিয়া, সুন্নি ও সালাফি সমাজের মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর কাফের। এদের সকলের ঘরে Quran রয়েছে, কিন্তু এরা Quran এর সাথে মানুষের লেখা অনেক ধর্মগ্রন্থগুলি মেনে চলে। আর অমুসলিম সমাজ হলো দ্বিতীয় শ্রেণীর কাফের। এরা সবাই মুমিন মুসলিমদের দুশ্মন। দ্বিতীয় শ্রেণীর কাফেররা প্রথম শ্রেণীর কাফেরদের জন্য ইসলামে আসতে পারে না। আজ খুনি হাসিনা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যে ছক এঁকেছে তা সে প্রমাণ করে দিয়েছে। সে বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। কেন সে ভারতকে সবকিছু দিয়েছে, এত কিছু কেন দিয়েছে? এই দেওয়ার শক্তি তাকে কে দিয়েছে? বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ তাকে পছন্দই করে না। আজ শেখ হাসিনা এবং তার দলবলেরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সাথে নিয়েছে ইসকনকে। আর ইসকনের মতো সংগঠন তৈরি করে মুসলমানদের দিয়ে মুসলমানদের হত্যা করা হবে এই দেশে, মসজিদে হামলা করা হবে, ইমামদের উপরে হামলা করা হবে, যারা ইসকনের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হবে। এটি শেখ হাসিনার ষড়যন্ত্র এই দেশের বিরুদ্ধে। কারণ শেখ হাসিনা খুব ভালো করেই জেনেছে তার ফ্যামিলির কাউকে এদেশের লোকেরা পছন্দ করেনি, তাই সে এই দেশের লোকদের পছন্দ অন্তত করে না। এর জন্য গুটি কতক মীরজাফরকে হাত করে নিয়েছে আর হিন্দুত্ববাদকে হাত করে নিয়েছে, আর তাদেরকে বসিয়ে দিয়েছে দেশের প্রত্যেকটি বড় বড় সেক্টরের প্রধান আসনে। বাংলাদেশি সেবা পার্টি দেশের সকলকে বলতে চায়, নাস্তিক হিন্দু ও মুসলমান ব্লগাররা লেখনির মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, এটা আপনাদের মনে রাখতে হবে। আর খুনি সরকারের তৈরি করা জঙ্গিরা মানুষ হত্যা করে সমাজের, রাষ্ট্রের মানবতার ক্ষতি করবে। আর এই ইসকন এবং ভারতের এরা মিলে এদেশের মৌলবীদেরকে এমনভাবে উস্কানি দিবে, এক মৌলবী আর এক মৌলবীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফতোয়া দিবে, এমনকি একে অপরকে লেলিয়ে দিবে, এক পার্টি আর এক পার্টিকে যেন গালিগালাজ করতে পারে, আর এক পার্টিকে নিয়ে যেন সার্কাস করতে পারে, যা শুরু হয়ে গেছে।
আমাদের দেশের হিফাজত তরিকতকে দেখতে পারে না, তরিকত হিফাজতকে দেখতে পারে না, এরা একে অপরকে গালি দিচ্ছে। তবলিগি জামাত দুই টুকরা হয়েছে, এগুলি করানো হয়েছে। এই সাদ গ্রুপ জুবায়ের গ্রুপকে দেখতে পারে না, জুবায়ের গ্রুপ সাদ গ্রুপকে দেখতে পারে না, এরা একে অপরকে মারছে। নাস্তিক হিন্দু এবং মুসলমান ব্লগাররা বিভিন্নভাবে তারা লিখছে, আর লিখে কি করছে? কখনো নবীদের বিরুদ্ধে, কখনো রাসূলদের বিরুদ্ধে, কখনো ইসলামের বিরুদ্ধে, কখনো আল্লাহ তাআলার বিরুদ্ধে, কখনো Quran এর বিরুদ্ধে। মুসলমান নামধারী জাফর ইকবাল ভূতের বাচ্চা সুলাইমান নামক একটি গ্রন্থ রচনা করেছে, একটি ছোট্ট বই। আর খুনি সরকারে তৈরি করা জঙ্গিরা মানুষ হত্যা করছে। দেশে সুশিক্ষা না থাকার কারণে তরুণদের কেউ কেউ সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট, আবার কেউ কেউ মুক্ত চিন্তায় আদর্শিত হচ্ছে। আবার অতিরিক্ত মুক্ত চিন্তা করতে গিয়ে বিপদ ডেকে আনছে ব্লগাররা। ইসলাম এবং রাসূল সম্পর্কে যে ধরনের কটূক্তি করছে তা ভাষায় প্রকাশ করা যায় না। এই Quran আমাদের দেশেই জ্বালানো হয়েছে বায়তুল মুকাররমে। এই খুনি হাসিনার যুগে Quran জ্বালানো হয়েছে। বিদেশ থেকে কেউ এসে জ্বালায়নি, পাকিস্তানিরা আফগানিরা এসে জ্বালায়নি। এই খুনি হাসিনার তৈরি করা কুসন্তান তারাই জ্বালিয়েছে। আজ ইসলামের নাম শুনলেই এদের মাথা নষ্ট হয়ে যায়। নারায়ণগঞ্জের মসজিদ নিয়ে যে রাজনীতি, সংসদে শেখ হাসিনা যেসব কথাগুলি বলেছে সেগুলি শেখ হাসিনার কথা নয়, সেগুলি ওপারের কথা। আবার অন্যান্য মন্ত্রীরা যে সমস্ত কথা বলেছে, ভারতের পেপার পত্রিকা যে সমস্ত কথা বলেছে, এগুলির অর্থ কি? এই দেশের মুসলমানদেরকে মুসলমানদের বিরুদ্ধে হিংসুক বানানোর জন্য এই কাজগুলো তারা করছে। বাংলাদেশি সেবা পার্টি দেশের সকলকে বলতে চায়, সমাজের দরিদ্র ও মাদ্রাসার ছেলেরা শুধু জঙ্গিবাদের সঙ্গে জড়িত তা নয়, কলেজ পড়ুয়া ছেলেরাও জঙ্গি হয়ে উঠেছে। শিক্ষিত ছেলেরা সরাসরি জান্নাতে যাওয়ার লোভে জঙ্গি হচ্ছে। এগুলি শিক্ষা দেওয়া হচ্ছে। এজন্য দেশের কিছু পীর এবং ইবলিস বক্তারা উস্কানি শিখাচ্ছে। এই সন্ত্রাসীরা তাদের আসলাফদের বানানো শরিয়া আইনে খিলাফত প্রতিষ্ঠা করবে এই প্রতিশ্রুতি দিচ্ছে। এখানেই তাদের মেইন সমস্যা, তারা Quran জানে না। Quran এর ইসলাম তো কাউকে হত্যা করতে নিষেধ করে, খুন করতে নিষেধ করে। 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত আমরা দেখে নিতে পারি। ইসলাম রক্তপাত চায় না।
রক্তপাত ঘটানোর কাজ সবসময় ইহুদিদের, সেটি 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। কুল্লামা ওকাদু নার আল্লাইল হারব, তারা যুদ্ধের আগুন জ্বালায়। আমাদের দেশে এক শ্রেণীর সন্তানেরা তারা বলছে আমরা জিহাদ করব মুশরিক, মুরতাদ, মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে, তাই তারা হাতে অস্ত্র নেবে। এই জঙ্গিদের বোঝানো হয়েছে এই চার শ্রেণীর লোকদেরকে হত্যা করলে কোনো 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 কালেও বিচার হবে না, সরাসরি জান্নাতে চলে যাবে। এই জান্নাতের স্বপ্ন দেখে তারা জিহাদি হচ্ছে, মুসলমানদেরকে মুসলমানেরা হত্যা করছে। আর আজকের বাংলাদেশে এই দেওবন্দি ফিরকা, বেরেলভি ফিরকা, Saad group, Zubair group, Sarsina group, Charmonai group, এরা একে অপরের বিরুদ্ধে সোচ্চার। বাংলাদেশি সেবা পার্টি দেশের সকলকে বলতে চায়, এইসব তরুণ এরা সবাই হিপনোটাইজ হয়ে আছে দেশের কিছু পীর এবং ইবলিস বক্তাদের দ্বারা। আমাদের দেশের এমন কিছু বক্তা তৈরি হয়ে গেছে যে বক্তারা সার্কাস করে, যে বক্তারা সুর দিয়ে কথা বলে, যে বক্তারা Quran একপাশে রেখে কিস্সা কাহিনী করে, উস্কানি দেয়, মিথ্যা প্রোপাগান্ডা করে। বাংলাদেশি সেবা পার্টি সকলকে বলতে চায়, জঙ্গিবাদের কেউ একবার মোটিভেট হয়ে গেলে তাকে আর ফেরানো যাবে না, কখনো ফেরানো যায়ও না। ধর্মের অপব্যাখ্যা রুখার জন্য সত্য আলেমদেরকে, উলামায়ে রব্বানি যারা, তাদেরকে এগিয়ে আসতে হবে। যদি আজ উলামায়ে রব্বানি এরা এগিয়ে না আসে, তাহলে উলামায়ে ক্রাইম যারা রয়েছে, উলামায়ে আজাজিল যারা রয়েছে, উলামায়ে সু যারা রয়েছে, তারা ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে তরুণদেরকে বিপদগামী করবে। তাই আসুন আমরা সবাই মিলে এদেশে রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি আর খুনি হাসিনা থেকে দেশকে মুক্ত করি। নইলে এই খুনি হাসিনা তার দলবলদেরকে নিয়ে এই দেশকে ভারতের হাতে উঠিয়ে দিবে। এরা দেশের বড় বড় জায়গায় বসে আছে, কিন্তু ভারতের গোলাম হয়ে। আমরা গোলামি জীবন চাই না, আমরা স্বাধীন জীবন চাই। রবের কিংডমে প্রত্যেকটি মানুষ স্বাধীন। তাই আসুন স্বাধীনতার স্বাদকে চাখার জন্য আমরা রব্বানিতন্ত্র কায়েম করি। আর এই রব্বানিতন্ত্র প্রত্যেকটি মানুষকে স্বাধীনতার স্বাদ চাখাবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।